সুপ্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের বাংলা বিষয়ে পরীক্ষা ছিল। তো তোমাদের বাংলা পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা আজকে এমসিকিউ এবং এসিকিউ সম্পূর্ণ সঠিক উত্তর সহ তোমাদের সাথে এই ভিডিওটাতে তোমরা মিলিয়ে নাও, তোমরা কতগুলো ঠিক করেছো বা কতগুলো ভুল করেছো। তো আশা করি আমাদের সাজেশন থেকে তোমরা যারা পড়ে গেছিলে তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, এটাই আশা করবো। কারণ আমাদের সাজেশন থেকে 100% কমন এসেছে, তোমরা প্রশ্নপত্র মিলিয়ে দেখে নিতে পারো আমাদের সাজেশন থেকে। তো এমসিকিউ এসিকিউ যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকেও কিন্তু কমন এসেছে। তো চলো একবার তাড়াতাড়ি দেখে নাও। তোমরা যারা এবছরের পরীক্ষার্থী প্রশ্নগুলো মিলিয়ে নাও এবং যারা পরবর্তী 2025 সালে পরীক্ষা দেবে তোমরা কিন্তু প্রশ্নগুলো দেখে রাখো, এরকম টাইপের প্রশ্ন আসে, তো তোমাদেরও হেল্পফুল হবে। তো প্রথম থেকে দেখো সম্পূর্ণ এমসিকিউ এবং এসিকিউ উত্তর সহ। প্রথম প্রশ্ন, সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে হলো, উত্তর হবে নিখিল। সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী, অর্থাৎ খ। পরের প্রশ্ন, বৃষ্টির সঙ্গে বাতাস জড়ালো হলে তাকে কি বলে? আমরা সাজেশনে আমাদের ছিল, তো অবশ্যই তোমরা যারা পড়ে গেছো দেখো উত্তর করবে ফাঁপি, ফাঁপি is the correct answer. Next দেখো, নেক্সট পেজ রয়েছে তোমাদের, তা সে অন্য হাজার মাইল দূরেই থাক আর ড্যাশ তালা লাগানো গুদামে থাক, উত্তর হবে 31টা। দেখো প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন এসেছে, লাইনগুলো টেক্সট থেকে প্রশ্ন কিন্তু এসেছে। দেখো তারপরে প্রশ্ন, রূপনারায়ণী কোলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্গত। শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? উত্তর হবে হরিণের মাংস তৈরির জন্য দ্বিতীয়বার আগুন জ্বলেছিল। আচ্ছা, আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। দেখো আমি তোমাদের এমসিকিউতে যখন বলেছিলাম যে আগুন দুবার জ্বলেছিল কেন সেটা বলে দিয়েছিলাম তোমাদেরকে, যারা এমসিকিউ দেখে গেছিলে তো আশা করছি তোমরা এলো একদম সঠিক করেছো। নেক্সট, কন্দনতা জননী পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল কোথায়? উত্তর হবে জঙ্গলে। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, বহুদিন ড্যাশ কাটেনি দিন, বহুদিন জঙ্গলে কাটেনি দিন। তো নেক্সট তারপরে দেখো, আরে সবসময় অ্যাস্থেটিক দিক দেখলেই চলে, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে নেপথ্য হারমোনিয়াম বাদক। তারপরে প্রশ্ন দেখো, রাজা রথারোহণাম নাটয়তি কথার অর্থ কি? উত্তর হবে রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। নেক্সট প্রশ্ন, নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন দিলদারের পোশাক। এ কথাটা দেখো, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই। কথাটা হলো কি, রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা আমাদের এমসিকিউ এসিকিউ সাজেশন থেকে সম্পূর্ণ কমন পড়েছে, তোমরা দেখে নাও। তোমরা যারা উচ্চ মাধ্যমিক ইংরেজি পরীক্ষা দেবে তো আমাদের সাজেশন কিছুক্ষণের মধ্যে আপলোড করা হবে, তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তারপরে প্রশ্ন দেখো, জয়তরণের ঠাসা, এখানে যে জায়গার কথা বলেছে জয়তরণের ঠাসা মোহনীয় রোম। নেক্সট প্রশ্ন, জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? মোট 3বার। দেখো বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা প্রথম কে বলেছিলেন? ব্লুমফিল্ড। ওয়ালা প্রত্যয়টি হলো একটি ড্যাশ প্রত্যয়, ওয়ালা। দেখো পরাধীন রূপ মূল এটা। মধ্যযুগের সন্তকর নামে পরিচিত বিরাট আকার ভিত্তিচিত্রটির স্রষ্টাকে বিনোদ বিহারী মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, দেখো নবজীবনের গান কার রচনা? উত্তর হবে জ্যোতিরিন্দ্র মৈত্র। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। কুস্তি খেলার একটি প্যাচের নাম লেখো। উত্তর হবে ঢাক। চলো অযান্ত্রিক চলচ্চিত্র পরিচালক কে? অযান্ত্রিক ঋত্বিক ঘটক। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তাড়াতাড়ি দেখে নাও। বুড়ো কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেন? উত্তর হবে ছোট বউয়ের বাবাকে দোষারোপ করেন। নেক্সট প্রশ্ন তাড়াতাড়ি দেখো, এ অন্যায় নয় অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় এবং অত্যাচার বলেছে? দেখো মৃত্যুঞ্জয়কে। তো এখানে অত্যাচার কি, কোনটাকে অত্যাচার বলেছে? না খেয়ে মরাকে। পরের প্রশ্ন দেখো, সেখানেই গড়ে উঠেছে একটি ছোট্ট বাজার। বাজারে কী কী জিনিসের ছিল? দেখো তিনটি চায়ের দোকান, দুটো সন্দেশের দোকান, তিনটে পোশাকের দোকান, একটা মনোহারির দোকান, দুটো মুদিখানার দোকান। তোমরা বই খুললে দেখতে পাবে। দেখো তারপরে দেখা গেল অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি? বুড়ির মৃতদেহটি নড়ে চড়ে উঠছে না, এটা হচ্ছে অদ্ভুত দৃশ্য। সরি, বুড়ির মৃতদেহটি নড়ে চড়ে উঠলো, এটা হচ্ছে অদ্ভুত দৃশ্য। তারপরে দেখো অলস সূর্যোদয় একে অলস সূর্য কোথায় কি এঁকে দেয়? উত্তর হবে সন্ধ্যার জলস্রোতে আলো স্তম্ভ এঁকে দেয়। কঠিনের ভালোবাসলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? না কঠিন কখনো বঞ্চনা করে না, সেই জন্য। পরের প্রশ্ন, নিহত ভাই শবদেহ থেকে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে কবি মনে করেন? দেখো দেশমায়ের প্রতি ভালোবাসা, সমাজের প্রতি দায়বদ্ধতা বা মূল্যবোধের জন্যই ক্রোধের জন্ম হওয়া আবশ্যিক, এটাই কবি মনে করেন। নেক্সট প্রশ্ন, নদীর জল মচকা ফুলে পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? না শিকারি গুলিতে বদ্ধ হরিণের রক্তে নদীর জল মচকা ফুলে পাপড়ির মতো লাল হয়ে গেছিল। তারপরে প্রশ্ন দেখো, এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? শোভাযাত্রীর মিছিল আটকাতে পুলিশ আসছিল। কামন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো, কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিল? তো আমরা বলেছিলাম সংলাপগুলো মুখস্থ করবে। দেখো এটা কিন্তু অবশ্যই একবার দেখে নেবে উত্তরটা। তারপরে দেখো তাকে সামনে পাথরটা তুলতে বলেন, পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? উত্তর হবে জলের ঝর্ণা। নেক্সট প্রশ্ন, ভাষা সৃষ্টি ও প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধ বিশেষ ভূমিকা গ্রহণ করে? উত্তর হবে বাম গোলার্ধ। দেখো রূপতত্ত্ব ভিত্তি বলতে কি বোঝো? পদের যে অংশ দেখো মূল ভিত হিসেবে কাজ করে সেটাই রূপতত্ত্বের ভিত্তি হিসেবে পরিগণিত হয়। তারপরে দেখো ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম হচ্ছে কৃৎ প্রত্যয় বা ধাতু প্রত্যয়। এবার বর্ণনামূলক প্রশ্ন, তোমরা যারা পরবর্তীতে পরীক্ষা দেবে তোমরা দেখতে পারো, আর তোমরা যারা এবছর পরীক্ষা দিচ্ছ ইংরেজি, পরবর্তী তোমাদের পরীক্ষা ইংরেজি রয়েছে, সেই জন্য আমাদের সাজেশন অলরেডি আপলোড করা আছে এবং আমরা কিছুক্ষণের মধ্যে লাস্ট মিনিট সাজেশন আপলোড করে দেবো। তো সাথে থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখো। তোমার বন্ধুদেরকে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তোমরা যারা পরবর্তীতে পরীক্ষা দেবে কীরকম প্রশ্ন এসেছিলো একবার তাড়াতাড়ি দেখে নাও। দেখো এইভাবে দেশের লোককে বাঁচানো যায় না, এ ধারণা কার? কোনভাবে দেশের লোককে বাঁচানো যায় না? তো এটা দেখছো বাসিনী এনেছে বাঁধায় থাকে, অথচ ভাতের আহিংকে এতখানি, এটা দেখবে আরকের জন্য সবুজে ভীষণ দরকার, কে কোথায় এ কথা বলেছে? দেখো আমাদের সাজেশন থেকে কমন। চলো তারপরে প্রশ্ন দেখো, মাঝে মাঝে সন্ধ্যা জলস্রোতে মাঝে মাঝে শুনি বক্তা কে কি শোনেন, এটা দেখবে। দেখো এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, এরকম এসছে কোশ্চেন। তো সেই রাতে জীবনে প্রথম মোক্ষম বুঝলাম, যারা বলে নাট্য অভিনয় একটি পবিত্র শিল্পী তারা সব গাধা, এই প্রশ্নটা আমাদের সাজেশন দিয়ে কমন এসছে, তোমরা দেখে নিতে পারো। গল্পটা মনে পড়লে হাসি পেতে কোন গল্পের কথা বলেছে? বক্তার কিভাবে বিশ্বাস জন্মেছিল, এটা কে জিতেছিল এক গ্লাসে, কোন প্রসঙ্গে এই প্রশ্ন করেছেন, সাজেশন কমন।
আমরা সাজেশনে বলেছিলাম যে হাতবাড়ানো থেকে একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আসবেই, তিনটে প্রশ্ন বলেছিলাম, একটা প্রশ্ন কমন এসেছে। দেখো 50 আকালের এক সকাল, তো সেই সকালে যে দৃশ্য দেখেছেন তার বর্ণনা দেখো একদম কমন। 50-60 বছর আগে জমিদারের যে আইন ছিল, আইনটি কেমন ছিল, সেই আইন বন্ধ হলো কি, এটাও কমন, তোমরা একবার দেখে নাও। শব্দার্থ পরিবর্তন বলতে কি বোঝো, শব্দার্থ পরিবর্তনে যেহেতু যে কোনো দুটি ভাগ বা ধারা, শব্দার্থ পরিবর্তন ধারাগুলো আমাদের সাজেশন থেকে কমন। স্বাধীন পরাধীন রূপমূল আমাদের সাজেশন থেকে কমন। বাংলা গানে ধানে দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ সেনের অবদান, দেখো দুটোই কিন্তু আমাদের সাজেশন থেকে কমন, প্রশ্নপত্র মিলিয়ে দেখে নিতে পারো। দেখো বাঙালি ক্রীড়া সংস্কৃতিতে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী ভূমিকা, এটাও এসছে, আশা করছি দেখে নিয়ে একবার দেখে নেবে। তো দেখো বাঙালি বিজ্ঞান চর্চা ইতিহাসে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী অথবা সুকুমার রায়ের অবদান। বাংলা চলচ্চিত্রের নির্বাক যুগের ছায়াছবির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, সাজেশন একবার দেখে নাও, প্রশ্নপত্রের সাথে মিলিয়ে নাও। দেখো নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করো এবং প্রবন্ধ রচনা করো, এরকম প্রবন্ধ এসেছে মানব জীবনে পরিবেশের ভূমিকা, এটা মানস মানচিত্র। আর একটা তোমরা দেখে নাও, নিচে প্রদত্ত অনুচ্ছেদ প্রস্তাবনা ভূমিকা স্বরূপ করে পরিণতি দানের মাধ্যমে পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা। শিশু শ্রমের বিলোপ এরকম এসছে, প্রতিপক্ষের যুক্তি দুর্বলতা প্রমাণ করে, ইন্টারনেট পরিষেবা ছাত্রছাত্রীদের মৌলিকতা বা নিজস্বতাকে খর্ব করেছে, এটা আর একটা জীবনী রচনা। শতবর্ষে মৃণাল সেন, এটাও আমাদের সাজেশন দিয়ে কমন। তো দেখো শতবর্ষে মৃণাল সেন, এখানে তোমাদের যে জন্মপরিচয়, শিক্ষা জীবন সমস্ত কিছু দেওয়া আছে, তো এখান থেকে তোমরা কিন্তু প্রচুর লেখা যাবে, 3-4 পাতা লেখা হয়ে যাবে। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, তোমরা কত পাবে বলে আশা করছো এটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর পরবর্তী পরীক্ষার জন্য অবশ্যই প্রিপারেশন নিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখো। Enjoy exam, all the best.